আবুজ আফরুবায়দুল্লার আমি কিংবদন্তীর কথা বলছি আমি কিংবদন্তীর কথা বলছি আমি আমার পূর্ব পুরুষের কথা বলছি তার তাঁর পলিমাটির সৌরভ ছিল তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল তিনি অতিক্রান্ত পাহাড়ের কথা বলতেন অরণ্য এবং সাপদের কথা বলতেন পতিতে জমি আবাদের কথা বলতেন তিনি কবি এবং কবিতার কথা বলতেন উচ্চারিত প্রতিটি সত্য শব্দ কবিতা প্রতিটি কবিতা যে কবিতা শুনতে জানে না সে ঝড়ের আর্তনাদ শুনবে যে কবিতা শুনতে জানে না সে দিগন্তের অধিকার থেকে বঞ্চিত হবে যে কবিতা শুনতে জানে না সে আজন্ম কৃতদাস থেকে যাবে আমি উচ্চারিত সত্যের মতো স্বপ্নের কথা বলছি উননের আগুনে আলোকিত একটি উজ্জ্বল জানালার কথা বলছি আমি আমার মায়ের কথা বলছি তিনি বলতেন প্রবাহমান নদী যে সাঁতার জানে না তাকেও ভাসিয়ে রাখে যে কবিতা শুনতে জানে না সে নদীতে ভাসতে পারে না যে কবিতা শুনতে জানে না সে মাছের সঙ্গে খেলা করতে পারে না যে কবিতা শুনতে জানে না সে মায়ের কোলে শুয়ে গল্প শুনতে পারে না আমি কিংবদন্তির কথা বলছি আমি আমার পূর্বপুরুষের কথা বলছি আমি বিচলিত স্নেহের কথা বলছি গর্ভবতী বনের মৃত্যুর কথা বলছি আমি আমার ভালোবাসার কথা বলছি ভালোবাসা দিলে মা মরে যায় যুদ্ধ আসে ভালোবেসে মায়ের ছেলেরা চলে যায় আমি আমার ভাইয়ের কথা বলছি যে কবিতা শুনতে জানে না সে সন্তানের জন্য মরতে পারে না যে কবিতা শুনতে জানে না সে ভালোবেসে যুদ্ধে যেতে পারে না যে কবিতা শুনতে জানে না সে সূর্যকে রেদ পেন্ডে ধরে রাখতে পারে না আমি কিংবদন্তীর কথা বলছি আমি আমার পূর্বপুরুষের কথা বলছি তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল কারণ তিনি কৃতদাস ছিলেন আমরা কি তার মতো কবিতার কথা বলতে পারবো আমরা কি তার মতো স্বাধীনতার কথা বলতে পারবো তিনি মৃত্তিকার গভীরে কর্ষণের কথা বলতেন অবগাহিত ক্ষেত্রে পরিচ্ছন্ন বীজ বপনের কথা বলতেন সবৎস গাভীর মতো দুগ্ধবতী শস্যের পরিচর্যার কথা বলতেন তিনি কবি এবং কবিতার কথা বলতেন যে কর্ম করে তার প্রতিটি বিন্দু কবিতা কর্ষিত জমির প্রতিটি শস্য দানা কবিতা যে কবিতা শুনতে জানে না শস্যহীন প্রান্তর তাকে পরিহাস করবে যে কবিতা শুনতে জানে না সে মাত্র স্তন্য থেকে বঞ্চিত হবে যে কবিতা শুনতে জানে না সে আজন্ম ক্ষুধার্ত থেকে যাবে যখন প্রবঞ্চক গুস্বামীর প্রচন্ড দাব দাহ আমাদের শস্যকে বিপর্যস্ত করল তখন আমরা যুথবদ্ধ হলাম বর্ষণের স্নিগ্ধ প্রলেপে মৃত মৃত্তিকাকে সঞ্জীবিত করলাম বাড়ি ভূমিতে পরিচ্ছন্ন বীজ বপন করলাম সুগঠিত সেবিন্দুর মতো শস্যের সৌপূর্য অবলোকন করলাম এবং এক আনিশ্বাস গ্রহণ করলাম তখন বিশ্ব সর্প প্রভুগণ অন্ধকার গহ্বরে প্রবেশ করল এবং আমরা ঘন ও সন্নিবিষ্ট তাম্রলিপির মতো রৌদ্রালোকে উদ্ভাসিত হলাম তখন আমরা সমবেত কণ্ঠে কবিতাকে ধারণ করলাম দিগন্ত বিদীর্ণ করা বজ্রের উদ্ভাসন কবিতা রক্ত জবার মত প্রতিরোধের উচ্চারণ কবিতা যে কবিতা শুনতে জানে না পরভৃতের গানই তাকে ভুল করবে যে কবিতা শুনতে জানে না অভ্যুত্থানের জলোচ্ছ্বাস তাকে নত জানু করবে যে কবিতা শুনতে জানে না পলিমাটির সৌরভ তাকে পরিত্যাগ করবে আমি কিংবদন্তীর কথা বলছি আমি আমার পূর্বপুরুষের কথা বলছি তিনি স্বপ্নের মতো সত্য ভাষণের কথা বলতেন সুপ্রাচীন সঙ্গীতের আশ্চর্য ব্যক্তির কথা বলতেন শস্যের নক্ষত্রে আলোকিত প্রান্তরের কথা বলতেন তিনি কবি এবং কবিতার কথা বলতেন যখন কবিকে হত্যা করা তখন নদী এবং সমুদ্রের মোহনার মত সৌভ্রাত্রে সম্মিলিত হলাম প্রজ্বলিত সূর্যের মতো অগ্নিগর্ভ হলাম ক্ষিপ্রগতি বিদ্যুতের মতো ত্রিভুবন পরিভ্রমণ করলাম এবং হিংস্র ঘাতক নতজানু হয়ে কবিতার কাছে প্রাণ ভিক্ষা চাইল তখন আমরা দুঃখকে ক্রোধ এবং ক্রোধকে আনন্দিত করলাম নদী এবং সমুদ্রের মহনার মতো সম্মিলিত কণ্ঠস্বর কবিতা অবদমিত ক্রোধের আনন্দিত উচ্চারণ কবিতা যে কবিতা শুনতে জানে না সে তরঙ্গের সৌহার্দ্য থেকে বঞ্চিত হবে যে কবিতা শুনতে জানে না তাকে করবে যে কবিতা শুনতে জানে না সে মুখ এবং বধির থেকে যাবে আমি কিংবদন্তীর কথা বলছি আমি আমার পূর্বপুরুষের কথা বলছি তার পিঠে তো জবার মতো ক্ষত ছিল আমি এক গুচ্ছ রক্ত জবার কথা বলছি আমি জলোচ্ছ্বাসের মত কথা বলছি উৎক্ষিপ্ত নক্ষত্রের মতো কমলের চোখের কথা বলছি প্রস্ফুটিত পুষ্পের মতো সহস্র ক্ষতের কথা বলছি আমি নিরুদ্দিষ্ট সন্তানের জননীর কথা বলছি আমি বন্ধিমান মৃত্যু এবং স্বাধীনতার কথা বলছি যখন রাজশক্তি আমাদের আঘাত করল তখন আমরা প্রাচীন সঙ্গীতের রেজু এবং সংহত হলাম পর্বতে শৃঙ্গের মতো মহা আকাশকে স্পর্শ করলাম দিক দিকচক্রবালের মতো দীর্ঘ থেকে দীর্ঘতর হলাম এবং সে তো সন্ত্রাসকে সব উৎপাটিত করলাম তখন আমরা নক্ষত্রপুঞ্জের মতো উজ্জ্বল এবং প্রশান্ত হলাম উৎক্ষিপ্ত নক্ষত্রের প্রস্ফুটিত ক্ষত চিহ্ন কবিতা স্পর্ধিত মধ্যাহ্নের আলোকিত উন্মোচন কবিতা যে কবিতা শুনতে জানে না সে নীলিমাকে স্পর্শ করতে পারে না যে কবিতা শুনতে জানে না সে প্রত্যয়ে প্রদীপ্ত হতে পারে না যে কবিতা শুনতে জানে না যে কবিতা শুনতে জানে না সে সন্ত্রাসকে প্রতিহত করতে পারে না আমি কিংবদন্তির কথা বলছি আমি আমার পূর্বপুরুষের কথা বলছি আমি শ্রমজীবী মানুষের উদ্বেল অভিযাত্রার কথা বলছি আদিবাস অরণ্যের অনার্য সংহতির কথা বলছি শৃঙ্খলিত বৃক্ষের ঊর্ধ্বমুখী অহংকারের কথা বলছি আমি অতীত এবং সমকালের কথা বলছি শৃঙ্খলিত বৃক্ষের ঊর্ধ্বমুখী অহংকার কবিতা আদিবাস অরণ্যের অনার্য সংহতি কবিতা যে কবিতা শুনতে জানে না যুথভ্রষ্ট বিশৃঙ্খলা থাকে বিপর্যস্ত করবে যে কবিতা শুনতে জানে না বিভ্রান্ত অবক্ষয় তাকে দৃষ্টিহীন করবে যে কবিতা শুনতে জানে না সে আজন্ম থেকে যাবে যখন আমরা নগরীতে প্রবেশ করলাম তখন চতুর্দিকে ক্ষুধা নিঃসঙ্গ মৃত্তিকা শস্যহীন ফলবতী বৃক্ষরাজি নিষ্ফল এবং ভাসমান ভূখণ্ডের মতো ছিন্নমূল মানুষেরা ক্ষুধার্ত যখন আমরা নগরীতে প্রবেশ করলাম তখন আদিগন্তহ পুত্রবন বিভ্রান্ত এবং রক্তবর্ণ কমলের মতো বিস্ফোরিত নেত্র দৃষ্টিহীন তখন আমরা পূর্বপুরুষকে স্মরণ করলাম প্রবিতা মহের বীর গাথা স্মরণ করলাম আদিবাসী অরণ্য এবং নত জানু সাপদের কথা স্মরণ করলাম তখন আমরা পর্বতের মতো অবিচল এবং ধ্রুব নক্ষত্রের মতো স্থির লক্ষ্য হলাম আমি কিংবদন্তীর কথা বলছি আমি আমার পূর্বপুরুষের কথা বলছি আমি স্থির লক্ষ্য মানুষের সশস্ত্র অভ্যুত্থানের কথা বলছি যুদ্ধের অলিন্দে ইতিহাসের বিচরণের কথা বলছি আমি ইতিহাস এবং স্বপ্নের কথা বলছি স্বপ্নের মতো সত্য ভাষণ ইতিহাস ইতিহাসের আনন্দিত অভিজ্ঞান কবিতা যে বিনিদ্র সে স্বপ্ন দেখতে পারে না যে অসুখী সে কবিতা লিখতে পারে না যে উদ্গত অঙ্কুরের মতো আনন্দিত সে কবি যে সত্যের মতো স্বপ্ন ভাসী সে কবি যখন মানুষ মানুষকে ভালোবাসবে তখন প্রত্যেকে কবি আমি কিংবদন্তীর কথা বলছি আমি আমার পূর্বপুরুষের কথা বলছি আমি বিচলিত বর্তমান এবং অন্তিম সংগ্রামের কথা বলছি খন্ড যুদ্ধের বিরতিতে আমরা কর্ষণ করেছি হত্যা এবং ঘাতকের সংকীর্ণ ছায়াপথে পরিচ্ছন্ন বীজ বপন করেছি এবং প্রবহমান নদীর সুকুমার দাক্ষিণ্যে শস্যের পরিচর্যা করেছি আমাদের মুখাবয়ব অসুন্দর কারণ বিকৃতির প্রতি ঘৃণা মানুষকে করে দেয় আমাদের কণ্ঠস্বর রূঢ় কারণ অন্যায়ের বিরুদ্ধে ক্ষোভ কণ্ঠকে করকশ করে তোলে আমাদের পৃষ্ঠ দেশে নাক্ষত্রিক ক্ষত চিহ্ন কারণ উচ্চারিত শব্দ আশ্চর্য বিশ্বাসঘাতক আমাদেরকে বারবার বদ্ধভূমিতে উপনীত করেছে আমি কিংবদন্তির কথা বলছি আমি আমার পূর্বপুরুষের কথা বলছি আমার সন্তানেরা আমি তোমাদের বলছি যেদিন প্রতিটি উচ্চারিত শব্দ সূর্যের মতো সত্য হবে সেই ভবিষ্যতের কথা বলছি আমি ভবিষ্যতের কবিতার কথা বলছি আমি বিশ্ব সর্বপ্রভুদের চিরপ্রয়াণের কথা বলছি দ্বন্দ্ব এবং বিরোধের পরিসমাপ্তির কথা বলছি সুতীব্র ঘৃণার চূড়ান্ত অবসানের কথা বলছি আমি সুপুরুষ ভালোবাসার সুকণ্ঠ সঙ্গীতের কথা বলছি যে কর্ষণ করে শস্যের তাকে সমৃদ্ধ করবে যে মৎস্য লালন করে প্রবহমান নদী তাকে পুরস্কৃত করবে যে গাভীর পরিচর্যা করে জননীর আশীর্বাদ তাকে দীর্ঘায়ু করবে যে লৌহ খন্ডকে প্রজ্বলিত করে ইস্পাতের তরবারি তাকে সশস্ত্র করবে দীর্ঘ দেহ পুত্রগণ আমি তোমাদের বলছি আমি আমার মায়ের কথা বলছি বোনের মৃত্যুর কথা বলছি ভাইয়ের যুদ্ধের কথা বলছি আমি আমার ভালোবাসার কথা বলছি আমি কবি এবং কবিতার কথা বলছি সশস্ত্র সুন্দরের অনিবার্যভ্যুত্থান কবিতা সুপুরুষ ভালোবাসার সুকণ্ঠ সঙ্গীত কবিতা জীভয় উচ্চারিত প্রতিটি মুক্ত শব্দ কবিতা রক্ত জবার মতো প্রতিরোধের উচ্চারণ কবিতা আমরা কি তার মতো কবিতার কথা বলতে পারবো আমরা কি তার মতো স্বাধীনতার কথা বলতে পারবো